টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সুপার এইট মিশনে আসছে ব্যাটিংয়ের পরিবর্তন। সুপার এইটে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিংয়ে দেখা যাবে একাধিক পরিবর্তন। ওপেনিংয়ে একদিকে ব্যাট করবেন তানজিম হাসান তামিম এবং অপরদিকে ব্যাট করবেন শেখ মাহাদি। কেননা অনেক বিচার বিশ্লেষণ করে এ সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের নির্বাচক প্যানেল। গ্রুপ পর্বে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা দিয়েছে ব্যর্থতার পরিচয়। তাদের এই ব্যর্থতার আদল থেকে বাংলাদেশ টিমকে মুক্তি করার জন্য বাংলাদেশে এই আমূল পরিবর্তন আনা হয়েছে। বিগত অনেক ম্যাচে লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্তকে সুযোগ দেওয়া হয়েছে টপ অর্ডারে, কিন্তু তারা কেউই সফলতার পরিচয় দিতে পারেনি। তাই তাদের তিনজনের পরিবর্তে এখানে সুযোগ দেওয়া হবে নতুন একজনকে, যিনি হচ্ছেন শেখ মাহাদি, যিনি দুর্দান্ত ব্যাট করতে পারেন এবং দুর্দান্ত বল করতে পারেন। তাকে সুযোগ দেওয়া হবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট আসরে। যেখানে বাংলাদেশের বোলাররা এত সুন্দর পারফরমেন্স করছে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা একেবারে তার বিপরীত। এ যেন মুদ্রার এপিঠ ওপিঠ, একদিকে সফলতার বাণী, অন্যদিকে ব্যর্থতার গ্লানি। বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার জন্যই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে যে তিনটি ম্যাচ আমরা জিতেছি, সেই তিনটিতেই বোলিংয়ের অবদান বেশি। বাংলাদেশের বোলাররা যদি ভালো করে বল করতে না পারত, তাহলে এই খেলা জয়লাভ করা সম্ভব হতো না। যেহেতু সুপার এইটে প্রতিপক্ষগুলো অনেক শক্তিশালী, তাই তাদের দিকে লক্ষ্য রেখেই বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা আরও উন্নয়ন করতে হবে। আর সেই উন্নয়নের দিকে লক্ষ্য রেখেই সুযোগ দেওয়া হবে শেখ মেহেদিকে। এখন পর্যন্ত যাদেরকে দিয়ে চেষ্টা করানো হয়েছে তারা সবাই ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাই শেখ মেহেদিকে দিয়ে একবার ট্রাই করানোর চেষ্টা করছে বাংলাদেশের নির্বাচক প্যানেল।